প্রিয় আমার সকল সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, এক নতুন ট্রাভেল গাইডের একটি অংশ। চলো বন্ধুরা, চলো যাই। এই ভ্রমণ পর্বে আমাদের উড়িষ্যার কাছে পশ্চিমবঙ্গের দীঘা সন্নিকটে এক বিখ্যাত মন্দির এই চন্দনেশ্বর মন্দির। এই মন্দিরে স্বয়ংভূ শিবের পূজা আরাধনা হয়। মূলত ওড়িয়া ক্যালেন্ডারের যে নববর্ষ, সেই নববর্ষে এই পুজো হয়। এই অবস্থান হলো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের দীঘা রেল স্টেশন থেকে প্রায় ছ কিলোমিটার দূরে অবস্থিত চণ্ডীপুর এ নামক স্থানে এটি অবস্থিত। এই মন্দিরে প্রভূত ভক্ত প্রতিদিন আসে, পূজা অর্চনা হয় এবং এই বিখ্যাত মন্দিরে দেবাদিদেব মহাদেবের অবস্থান করছে, তার সঙ্গে তার প্রিয় ভক্ত, অন্যতম ভক্ত নন্দীর অবস্থান বেশ দেখার মতো। এই মন্দিরটা না দেখালে হয়তো দীঘা ভ্রমণের একটি অংশই বাদ পড়ে যেত। তাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম খুব ছোট সংক্ষিপ্ত পরিসরে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই আপনারা আমাকে আপনাদের সঙ্গে রাখুন, এই স্বয়ংভূ শিবকে দর্শন করুন এবং আমার এই চ্যানেলকে বাঁচিয়ে রাখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। যারা এখনও করেননি অবশ্যই করে দিন, আর পাশে অল বটনটি টিপে দিন যাতে সবাই আমার ভিডিওটা সবসময় পেয়ে যায়। এরকম ভিডিও পেতে অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আমার, আমি আপনাদের কাছে পৌঁছে যাব খুব তাড়াতাড়ি, সহজেই সমস্ত রকম ভিডিও আপনারা দেখতে পারবেন। এখন পর্ব চলছে দীঘা ভ্রমণ, সেই পর্বে বিভিন্ন ভিডিওগুলো আমি শর্টস এবং লাইভ ভিডিওগুলো দিচ্ছি। এই শর্টস ভিডিও দিয়েছি, তার সঙ্গে সঙ্গে এমনি বড় ভিডিও ছাড়ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখতে থাকুন দীঘা ভ্রমণে আজকের যে পর্ব দিচ্ছি তা হলো চন্দনেশ্বর মন্দির দর্শন। দেখতে থাকুন চন্দনেশ্বর মন্দির। এখানে প্রদীপ জ্বালানো হচ্ছে, আমিও জ্বেলেছি, আমার পরিবারও জ্বেলেছে। এখানে ঘিয়ের প্রদীপ ঠাকুরের কাছে জ্বালাচ্ছি, দেখুন আপনারা, আশা করি ভালো লাগবে। চন্দনেশ্বর বাবা চন্দনেশ্বর সকলে কল্যাণ করুক, সকলকে ভালো রাখুক। জয় বাবা নন্দী। নন্দীকেও দেখালাম, আপনারা প্রণাম করুন দেবাদিদেব মহাদেবকে। স্বয়ংভূ দেবাদিদেব মহাদেব এইখানে অবস্থান করছেন। সাদা মার্বেল পাথরের এই মন্দির খুব ধবধবে সুন্দর লাগছে। এটি ওড়িয়া স্থাপত্যকীর্তির নিদর্শন। বর্তমান এটি পশ্চিমবঙ্গের দীঘা রেল স্টেশন থেকে মাত্র ছ কিলোমিটার দূরে চণ্ডীপুরে অবস্থিত। এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।